যেই গাড়ি আমার কুকুরকে চাপা দিয়েছে, যতক্ষণ না তাকে অ্যারেস্ট করছেন তার ড্রাইভারকে, ততক্ষণ আমি এই অবরোধ তুলব না।
বাহ, খুব সুন্দর কথা বলেছেন এমএলএ সাহেব।
কে তুমি?
আমার নাম futo, আমি আপনার এলাকায় নতুন এসেছি। একজন এমএলএ হিসেবে আপনার যে দেশ সেবা করার ধরন, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো, তাই এলাম আপনার কাছে আপনাকে অভিনন্দন জানাতে।
কি ব্যাপার, তুমি এই বাড়িতে ঢুকলে কি করে?
আপনি যেমন সাধারণ মানুষকে ধাপ্পা দিয়ে নেতা হয়েছেন, সেই রকম আমিও আপনার গেটরক্ষীদেরকে ধাপ্পা দিয়ে এই ঘরের মধ্যে ঢুকে পড়েছি।
সোজাভাবে বলো, কি চাই তোমার? কি করতে এসেছো এখানে?
সেই রকম কিছু চাই না, আপনার তো তিন তিনটে গাড়ি, যে কোনো একটা গাড়িকে বলুন আমাকে যেন আমার ইন্টারভিউ দেওয়ার জন্য আমার অফিস পর্যন্ত পৌঁছে দেয়।
আরে কি আবল তাবল বলছো তুমি? আমার গাড়ি তোমাকে পৌঁছে দিতে যাবে কেন?
এই চিঠিটা আপনার অ্যাসিস্ট্যান্টকে পড়ে দেখতে বলুন, তাহলেই বুঝতে পারবেন আমি কেন আপনাকে গাড়ি করে পৌঁছে দিতে বলছি।
কই দেখি। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের চিঠি। স্যার, মনে হয় ইন্টারভিউ দিতে যাবে।
হ্যাঁ, 10টার সময় ইন্টারভিউ।
আচ্ছা, তাহলে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য আমার গাড়ি তোমাকে পৌঁছে দেবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আপনার কুত্তা গাড়ি চাপা পড়েছে বলে আপনার কুত্তার বাচ্চারা সেই শোকে পথ অবরোধ করেছে। আমি তো মেন রাস্তা পর্যন্ত পৌঁছাতেই পারলাম না। আপনার যে কোনো একটা গাড়িকে বলুন আমাকে যেন অফিস পর্যন্ত পৌঁছে দেয়।
কি বললে তুমি? <laughs> সাহস দেখেছো ছেলেটার? আমার বাড়িতে ঢুকে আমার সামনে এসে আমারই ছেলে পেলেদের কুত্তার বাচ্চা বলছে।
কি করব স্যার, পেটে অভাবের লাথি পড়লে মুখ থেকে তো সত্যি কথা গলগল করে এমনিই বেরিয়ে আসবে। সময় পেরিয়ে যাচ্ছে স্যার, আপনার যে কোনো একটা ড্রাইভারকে বলুন আমাকে যেন তাড়াতাড়ি পৌঁছে দেয়। এরপরে আমার চাকরিটা যদি না হয় তাহলে কিন্তু আমার ফুল ফ্যামিলির দায়িত্ব আপনাকেই নিতে হবে।
ড্রাইভার নয়, তোমার মতো বদমাস ছোকরার জন্য দারোয়ানই যথেষ্ট। দারোয়ান, এই দারোয়ান! এ কি, তুমি এখানে? তুমি এই সময় এখানে এসেছো কেন?
তুমি মাঝে মাঝে কিছু ভুল করে ফেলো বাবা, সেই ভুলগুলো শুধরে দেওয়ার জন্য আমাকে এই জায়গায় আসতে হয়। আপনি আমার সাথে আসুন, আমি আপনাকে পৌঁছে দেব।
কি ব্যাপার, তুমি কি এই ছোকরাকে চেনো নাকি? তোমার সাথে পরিচয় হলো কিভাবে?
আমি ওকে চিনি না বাবা, আজকেই প্রথম দেখা হলো। আর দেখেই মনে হলো তোমার পোষা যে মাস্তানগুলো আছে না, তাদের থেকে ইনি অনেক বড় মস্তান, যে নিজের হাত না চালিয়েও শুধুমাত্র কথার মাধ্যমে তোমাকে কুপকাত করে দিল।
আমাদের পাড়ায় যে চা দোকানটা আছে, ওই চা দোকানের ছেলেটাই এদেরকে নিয়ে এসেছে, ওরা নতুন এসেছে। একটা কথা ভেবে আমার খুব খারাপ লাগছে বাবা, একটা বেকার ছেলেকে যখন চাকরি দেওয়ার ক্ষমতা তোমাদের নেই, সেইখানে তোমার কোনো ভুলের জন্য একটা ছেলের ক্ষতি হয়ে যাক লাইফে, সেটা তোমার মেয়ে হয়ে আমি কি করে করতে পারি বলো? আপনি আমার সাথে আসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
আরে আবার তুই কষ্ট করে যাবি কেন? আমি বলে দিচ্ছি, ড্রাইভার ওকে গিয়ে ওর অফিস পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
আসছি স্যার, চাকরিটা হয়ে গেলে বাড়িতে এসে মিষ্টি খাইয়ে যাব। নমস্কার। নমস্কার স্যার, নমস্কার।
কি হলো, হঠাৎ আমাকে নমস্কার করছো কেন?
আরে স্যার, এতদিন শুনেছি আপনাদের মতো লোকেরা নেতাদের গোলাম হয়ে চামচেগিরি করে, আজ আপনার দৌলতে সেটা আমার দেখা সার্থক হয়ে গেল। নেতার চেলা চামুন্ডারা নেতার কথায় পথ অবরোধ করেছে, আর আপনি নেতার বাড়িতে বসে তাকে তেল দিচ্ছেন। খুব সুন্দর ব্যাপার দেখলাম স্যার।
<laughs> সাহস দেখলেন ছেলেটার? ছেলেটাকে ধরে রাখুন স্যার, কাজে আসবে পরে।
আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে।
আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে।
যতক্ষণ না আমাদের এমএলএ সাহেবের কুকুরকে যে গাড়ি চাপা দিয়েছে সেই গাড়ির ড্রাইভার ধরা পড়ছে, ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে।
এই কি অফিসার, আমরা সামনে এত সব কিছু ঘটছে আপনি দেখছেন না? রাস্তা আটকে দিয়েছে, কাউকে যেতে দিচ্ছে না, এসব কি হচ্ছে? এই যে অফিসার শুনছেন নাকি কানে কালা হয়ে গেছেন?
হ্যাঁ, কিছু বলছেন? এরা তো শান্তিপূর্ণভাবেই অবরোধ করছে, এতে তো আমার কিছু করার নেই। বা অফিসার, খুব সুন্দর বলেছেন, জনসাধারণের অসুবিধা করে পথ অবরোধ চলছে, আর আপনি বলছেন আমার কিছু করার নেই। হ্যাঁ ঠিকই তো বলেছি, আমার কি করার আছে? আপনি বলছেন অবরোধ তুলে নিতে, আর ওদিকে বলছে এমএলএ সাহেব পথ অবরোধ চলবে। আমি কোন দিকে যাই বলুন তো, একটু বলে দেবেন? কার কথা শুনবো?
কাল কুকুর মরেছে, আজ মানুষ মরবে। মানুষ কাল মরবে না, পথ অবরোধ যদি আজকে এখনই তুলে নেওয়া না হয়, আজকেই মানুষ মরবে। এই পথ অবরোধ চলছে, চলবে। আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে।
এই যে মিস্টার, বিরাট বড় হুনু হয়ে গেছো নাকি? তুমি জানো তোমাকে যে কোনো মুহূর্তে আমি অ্যারেস্ট করতে পারি? কি বললেন অফিসার, আরেকবার বলুন আমি শুনি। অ্যারেস্ট করবেন নাকি? আরে না না স্যার, আমি আসলে বলতে চাইছি। থাক অফিসার থাক, আপনাকে আর কিছু বলতে হবে না, আমি সবই বুঝে গেছি। আরে না না স্যার, আপনি ভুল বলছেন, আমি এমএলএর সাথে কথা বলেছি, উনি বলেছেন। আরে রাখুন তো আপনার এমএলএ, আপনি এখানে থাকা সত্ত্বেও অবরোধটা চললো কি করে এতক্ষণ? আপনি কেন এখানে এসে সমস্ত ফোর্স নিয়ে লাঠিচার্জ করে এই অবরোধ এখনো তুলে দেননি? যে কাজটা পুলিশের করার কথা সেই কাজটা এসে সাধারণ মানুষ করছে। অনেক ধন্যবাদ দিদি আপনাকে, আপনি না এলে হয়তো এই অবরোধ এখনো চলতো।
এমএলএ সাহেবের কুকুর মরেছে তো বলে অবরোধ চলছে।
কি হয়েছে? কি বললে? কুকুর মরেছে?
রোজ যে রাস্তায় কত মানুষ মারা যাচ্ছে সেই খবর রাখে আপনার এমএলএ সাহেব? আজ একটা কুকুর মরেছে, তার জন্য চেলা চামুন্ডাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আপনি দাঁড়িয়ে দেখছেন কি হাঁ করে? যান এখনই ফোর্স নিয়ে রাস্তাটা ক্লিয়ার করুন। হ্যালো, কে? আরে এমএলএ সাহেব যে। নমস্কার স্যার, নমস্কার। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন স্যার, কি খবর বলুন, ভালো আছেন তো? হ্যাঁ, আপনার কাছে জুলুমবাজি করে চলে গেছে? আপনার মতো এত বড় একটা এমএলএর কাছে? কি বলেন কি স্যার? হ্যাঁ, ইন্টারভিউ তো এখনো শুরুই হয়নি, এই আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আর কি। আচ্ছা স্যার, আমাকে একটা কথা বলুন, ওই ছেলেটার নামটা কি স্যার? মানে ছেলেটাকে কি করে চিনবো, নাম না বললে তো আমি চিনতে পারবো না। না ঠিক আছে স্যার, ঠিক আছে। হ্যাঁ, এখানে তো দেখছি সব কিছুই ঠিক আছে, কিন্তু আরেকটা জিনিস যে তোমার মাস্ট লাগবেই লাগবে।
হ্যাঁ স্যার বলুন না, বলুন স্যার কি লাগবে সেটা আমাকে বলুন।
আরে এখানে তো দেখছি সব সার্টিফিকেটই তোমার আছে, কিন্তু তোমার যে ক্যারেক্টার সার্টিফিকেটটা লাগবে।
ক্যারেক্টার সার্টিফিকেট দিতে পারে সেই রকম কাউকে তো আমার ঠিক চেনা নাই। আচ্ছা, আমি যদি আমার বাবার কাছ থেকে আমার ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসি তাহলে হবে?
বাবার কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট? তা কি করেন আপনার বাবা?
স্যার আমার বাবা একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, প্রায় 15 বছর ধরে কাজ করছে। উনি ওই কোম্পানির একটা ভালো পদে কাজ করছেন। বলেন তো বাবার কাছ থেকে সার্টিফিকেটটা আনি?
আরে না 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 না, কোনো সাধারণ মানুষের সার্টিফিকেট দিয়ে কাজ হবে না। আচ্ছা, তোমার এলাকায় তো যে এমএলএ আছে, ওই এমএলএ সাহেবের কাছ থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট আনো না। যদি বলো তাহলে আমি একটু যোগাযোগ করিয়ে দিতে পারি তোমার সাথে।
আরে কি বলছেন কি স্যার, এমএলএর কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট আনবো? যার নিজের ক্যারেক্টারের কোনো ঠিক নেই সে কিনা আমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেবে?
কি বলতে চাও কি, খুলে বলো।
বলছি স্যার, এখানে ইন্টারভিউ দিতে এসে আমি একটা জিনিস বুঝে গেছি যে আপনিও একটা পাঁচ আটা মাল।
কি বলতে চাও কি তুমি? তুমি জানো এখনই দারোয়ান ডেকে তোমাকে আমি এখান থেকে বার করে দিতে পারি।
হ্যাঁ স্যার জানি জানি, আপনার এরকম অনেক ক্ষমতাই আছে, কিন্তু আমার ক্ষমতাটাও আপনাকে আজকে একটু দেখিয়ে যাচ্ছি। তাই পরের বার যখন আমার মুখোমুখি হবেন, যেমন আমার কথাটা আপনার ভালোভাবে মনে থাকে।
মানে কি বলতে চাইছো কি তুমি? তুমি কি আমাকে শাসাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটাই আপনাকে বোঝাচ্ছি এখনই।
有人。